ভালো যদি নাই লাগে, ভালো যদি নাই লাগে তোমার সঙ্গে নিও না, ভালোবেসে দাগা দিও না, ও বন্ধু ভালোবেসে দাগা দিও না। হ্যাঁ, গান তো করছি, কিন্তু আমার মনে বিরাট দুষ্ক। তা প্রায় দশ বারো কেজি, কুড়ি পঞ্চাশ কেজি কুইন্টাল তো হবেই দুষ্ক জমে জমে, কি বলবো, একবারে মারাত্মক ফাটাফাটি ডেঞ্জারাস অবস্থা হয়ে গেছে। কেন জানেন? আমি বিয়ে করেছি অনেক দিন, অনেক দিন, বহুদিন বহুদিন হয়ে গেল, কিন্তু কি বলবো, শ্বশুর বাড়িতে যেতে পারি না। কেন জানেন তো? এদিকে আমার বাবার সঙ্গে আমার আমার বিয়াই মশাই, এই ধুত্তর, মানে আমার শ্বশুরের, আমার বাবার বিয়াই, কি বলবো, আমি শালা নিজেই বিয়াই বলে ফেলছি। যাই হোক, ওই রোহিত বিয়াইকে বিয়াই বলতে বলতে না আমারও ওই বিয়াই হয়ে যাচ্ছে। যাই হোক, আমার বাবার বিয়াই মানে আমার শ্বশুর মশাই আর হচ্ছে আমার বাবা, বিরাট ফাইটিং। ফাইটিংটা কেন তাও শোনেন। আমার শ্বশুর মশাই কিছু দেনা পাওনার কথা ছিল, কিন্তু দিতে পারেনি। আরে বাবা, কি করে দেবে যদি সে বেচারি দিতে না পারে? এটা কি জোর করে আদায় করা সম্ভব? তার মেয়েকে নিয়ে ঘর করছি, সংসার করছি, আমার বাবা শালার বেটা কিছুতেই সে কথা শুনছে না। এত করে বলছি, বাবা ছেড়ে দাও না, গরিব মানুষ। বলে না, ওসব চলবে না, যে সব কথা হয়েছে সব কিছু আমাকে দিতে হবে। এই নিয়ে মারাত্মক ফাইটিং, ডেঞ্জারাস, কি বলবো। তা বাবাও যায় না বিয়াই বাড়িতে, আমি কি করে যাব বলুন তো? সেই জন্যই আমার দুষ্ক। মনে কত আশায় বিয়ে করেছি, শ্বশুর বাড়ি যাব, শালিকে নিয়ে একটু ঘুরবো, একটু সিনিমিনি মিনি মিনি দেখব, কিন্তু এই শালার বেটা বাপ, ওই শালার বেটার জন্য আমি শ্বশুর বাড়িতে যেতে পারি না।
কিন্তু কি করি, শ্বশুর বাড়ি আমাকে যেতেই হবে, কারণ কত আশায় গো শালিদের নিয়ে একটু ঘুরবো, ওসব চলবে না, শ্বশুর বাড়ি আমাকে যেতেই হবে। কিন্তু কি করা যায়, বাবার সঙ্গে আর আমার শ্বশুরের সঙ্গে কি করে মিলনটা করা যায়, তাই তো ভাবছি। হুম, হ্যাঁ পেয়েছি। ওই যে মা বাবা মরে গেলে ধরা বাঁধে, আগে ওইটা বেঁধে আসি, তারপর দেখছি। হ্যাঁ, মনে হচ্ছে না আমার বাবা মারা গেছে, একবারে ধরা বেঁধে চলে এসছি। এইবার শ্বশুরকে খবরটা পৌঁছে দিতে হবে। বাবা, তোমার সঙ্গে তোমার বিয়ায়ের পরিচয় করাবই, তা না হলে বাবা আমার একটু অসুবিধেই হচ্ছে। যাই তাহলে শ্বশুর মশাইকে খবরটা পৌঁছে দিয়ে আসি। কি বলবো, আশায় করে মেয়েটাকে বিয়ে দিলাম যে বিয়াই বাড়িতে যাব, একটু ঘুরবো, কিন্তু সেটাও বাধা। একটু দেনা পাওনা নিয়ে গন্ডগোল ছিল, আমি দিতে পারছি না। বিয়াই মশাই কিছুতেই ছাড়ছে না। জামাইটা খুবই ভালো, কিন্তু এমন বিপদে পড়েছি বিয়াই বাড়িতেও যেতে পারছি না, কি করে যাব? আর এত দেনা পাওনা আমি কোথার থেকে দেব? ও শ্বশুর বাবা গো বাবা, এ কি? আরে জামাই, এ কি তোমার কি অবস্থা? বাবা গো, আরে কি হয়েছে? আমার বাবা পটল ডাঙায় টিকিট করেছে, কাকে আমি বাবা বলে ডাকবো গো, আমার শ্বশুর বাবা গো। হায় হায় রে, তোমার বাবা মারা গেছে, আমার এখন কি হবে গতি? ঠিক আছে বাবা, কেঁদো না। দেখো, বাবা মা তো চিরদিন কারো বেঁচে থাকে না। সত্যি শ্বশুর মশাইয়ের সঙ্গে একটু দেনাপাওনা নিয়ে গন্ডগোল ছিল বটে, কিন্তু শ্বশুর মশাই তোমার বিয়াই মশাই খুব ভালো লোকই ছিল। মানে একবার অবশ্য ওই বিয়াই মশাই ছাগল চুরি করে পেদানি খেয়েছিল, কিন্তু বিয়াই খুব ভালো লোকই ছিল। এই দেখো বাবা, তা তুমি কিচ্ছু চিন্তা করো না, তুমি যখন খবরটা দিলে তা তোমাদের বাড়ি আমার যাওয়া উচিত। হ্যাঁ শ্বশুর বাবা, আমার এখন কি হবে গো? এই শোনো বাবা, তুমি কান্নাকাটি করো না। বেশ, তোমাদের বাড়ি আমি যাবই, তাহলে বিআইকে শেষ দেখা একবার দেখে আসি, কেমন? হ্যাঁ, তাই যান শ্বশুর বাবা, তাই যান। বেশ বাবা, আমি তাহলে চললাম তোমাদের বাড়ি, তোমার বাবাকে দেখে আসি। হ্যাঁ, এই তো শ্বশুর মশাইকে তো পাঠিয়ে দিলাম, এইবার গিয়ে বাবাকে সংবাদটা দিতে হবে যে আমার শ্বশুর মশাই পটল ডাঙায় টিকিট করেছে। যাই দেখি। না, ছেলেটা গেল কোথায়? হ্যাঁ, কখন থেকে দেখছি না, গেল কোথায় সে হারামজাদা? ও বাবা, বাবা গো, আমার কি হলো গো? ও বাবা, বাবা গো। আরে কি হয়েছে, এই কাঁদছিস কেন? ও বাবা, আমি জামাই গোষ্ঠী খেতে যাব কার বাড়ি বাবা গো বাবা। কেন, তোর শ্বশুরের কি হয়েছে? বাবা গো, আমার শ্বশুর মশাই পটল ডাঙায় টিকিট করেছে বাবা গো, এখন কি হবে? কি করে কি করে তোর শ্বশুর মারা গেল? বাবা গো, ওই গরম গরম চা খাচ্ছিল, চা খেতে খেতে সেই গলার মধ্যে গলায় আটকে গিয়ে দাঁত ছিটকি একবারে মারা গেছে। আমার এখন কি হবে গো বাবা, বাবা গো। হায় হায় রে, কি বলবো বাবা, তোর শ্বশুর অবশ্য খুব ভালো লোকই ছিল, অবশ্যই মাঝে মাঝে একটু ওই মুরগি চুরি করেছিল তো মাঝে মধ্যে পেদানি খেয়েছিল, কিন্তু হাজার হোক তোর তো শ্বশুর, তা শ্বশুর খুব ভালো লোকই ছিল। কিন্তু বিয়াই মশাই চলে গেল, আজ কতদিন বিয়ার সঙ্গে আমার কোনো মোলাকাতি হয়নি, কি করে হবে? ও বাবা, তাহলে এখন কি হবে গো বাবা গো বাবা। এই শোন বাবা, খবরটা যখন পৌঁছে দিলি তাহলে শোন, তা কি করা যাবে, আর বিবাদ রাখলে তো চলবে না। তাহলে তোর শ্বশুর বাড়ি থেকে আমি একবার ঘুরেই আসি, তোর শ্বশুরকে একবার দেখেই আসি। হ্যাঁ বাবা, তাই যাও বাবা, দেখে এসো আমার শ্বশুরের অবস্থা, দাঁত কেলিয়ে পড়ে আছে।
এই তো এই তো কাজ হয়ে গেছে। এত সময় মনে হয় শালা রাস্তার মাঝে ঢিসুম ঢিসুম আরম্ভ হয়ে গেছে, একবারে মিঠুন চটকা চটকির ক্যারাটে চলছে। যাই বাবা, গিয়ে আমাকে আবার আটকাতে হবে, তা না হলে শালা কে মরতে কে মরবে বলা যায় না। যদি আমার বাবা পটল ডাঙায় টিকিট করে কাকে বাবা বলে ডাকবো? আর যদি আমার শ্বশুর মশাই খাটের তলে ঢুকে যায় তা কার বাড়ি জামাই গোষ্ঠী খেতে যাব? দরকার নেই বাবা, যাই গিয়ে আমাকে আবার আটকাতে হবে।
হ্যাবলা যে বলল ও শ্বশুর যখন মারা গেছে তো যেতেই হবে, একটা লাঠি তো নিয়েছি, বলা যায় না জঙ্গলে রাস্তা, আবার সামনে শ্মশান, বলা যায় না বাবা। হ্যাঁ যাই একবার দেখেই আসি। তাই তো জঙ্গলের রাস্তা দিয়ে তো যাব, একটা লাঠি তো নিয়েছি, বলা যায় না কত কিছু সামনে বাঁধতে পারে। হ্যাঁ বিয়াই বাড়ি থেকে তাহলে ঘুরেই আসি।
আরে ওটা আবার কে? বিয়াই মশাই মনে হচ্ছে, কিন্তু হ্যাবলা যে বলল ও শ্বশুর মারা গেছে। আরে ওটা আবার কে গো? জামাই যে বলল ওর বাপ মারা গেছে, এটা আবার কে গো? বিয়াই মশাই তো মনে হচ্ছে। হুম, হতে পারে শালা মরে গিয়ে ভূত হয়ে আমার কাছ থেকে ওই সব মালগুলো আদায় করবে। ওরে শালা, হ্যাঁ তুমি ভূত হয়ে আমাকে ধরবে শালার বিয়াই, তবে রে শালা তোকে আজ শেষ করে ফেলবো। এই শালার বিয়াই ভূত হয়ে আসছো, এই তো শুরু হয়ে গেছে শালা, দেখি তোকে কে বাঁচায়। এই এই বাবা থামো, এই শ্বশুর থামো, এই বাবা থামো, শ্বশুর থামো।
এই সরে যা তো হাবলা, আজ তোর শ্বশুরকে আমি একবার শেষ করে ফেলবো। এই জামাই সরে যাও তো, আজ দেখাচ্ছি মজা।
এই এই বাবা থামো, শ্বশুর থামো, এই বাবা থামো।
এই তুই হাসছিস যে, কি ব্যাপারটা কি বলতো?
হ্যাঁ বাবা, কেউ তোমরা মারা যাওনি বাবা।
মানে তুই যে বললি তোর শ্বশুর মারা গেছে।
হ্যাঁ বাবা, এটা একটা ঢপ।
কেন ঢপ মানে?
দেখো বাবা, তোমাদের দু বিয়াইতে যা গন্ডগোল চলছে মারাত্মক। আমি একটু শ্বশুর বাড়িতে যেতে পারি না, বুঝতে পারছো বাবা? বিয়ে করে শ্বশুর বাড়িতে যাবে, একটু আনন্দ ফুর্তি করবে, সেটা পর্যন্ত পারি না শালার বেটা তোমার জন্য। তাই তোমাদের দুই বিয়াইতে পরিচয় করিয়ে দিলাম, সেই জন্য বাবা এই নাটকটা আমাকে করতে হয়েছে।
বিয়াই মশাই, দেখেছো, সত্যি কি বলবো, আর বলার কিছু নেই। যা তোমার ছেলে, যাক বিয়াই, এতদিন আমরা রাগ করেছিলাম, আর রাগ করলে চলবে না বিয়াই। আজকে কিন্তু তোমাকে আমাদের বাড়ি যেতেই হবে। না বিয়াই, আজ আমার বাড়িতে তোমাকে আগে যেতে হবে। না, আজ আমি কিছুতেই ছাড়বো না। এসো বিয়াই, আজকে আমার বাড়িতে কিছু খাওয়া দাওয়া করে তারপর যাবে।
দেখ কেমন লাগে। এই তো আর কোনো চিন্তা নেই, দু বিয়াইতে যখন পরিচয় হয়েই গেল, আর আমারও শ্বশুর বাড়ি যাওয়ার ব্যবস্থা হয়ে গেল। যাক বাবা, বেঁচে গেল। তাহলে একবারে সকাল সকাল শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি।